আরে এই হাসি বোন, তুই এতদিন পর নদী ধারে এলি যে, আয় সাঁতার কেটে যা। কতদিন থেকে আসিস না, আমি তো ভাবলাম তোর আবার কোনো বিপদ হলো নাকি, কত চিন্তায় ছিলাম জানিস তুই।
আর দাদা, তুমি আমাকে নিয়ে শুধু শুধু চিন্তা করো। শোনো দাদা শোনো, খুশির খবর আছে গো, একটা জব্বর খুশির খবর আছে। আমি দুটো ডিম দিয়েছি গো, খুব তাড়াতাড়ি হয়তো ছানাদের মুখ দেখতে পাবো, তাই তো আমি আসতে পারিনি।
কি বলছিস রে তুই বোন, এত বড় খুশির সংবাদটা নাকি তুই আমাকে এতদিন পর দিতে এসেছিস? আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। তোকে আশীর্বাদ করি বোন, খুব তাড়াতাড়ি ছানাদের মুখ দেখতে পাবি।
হ্যাঁ দাদা, তবে আমি এবার আসি কেমন? তাড়াতাড়ি গিয়ে আবার ডিমে তা দিতে হবে। তুমি সময় করে এসো কিন্তু আমার বাড়িতে, ডিমদের তো দেখতে হবে নাকি। এসব বলে হাসি সেখান থেকে চলে যায়। আর কুমির খুশিতে আত্মহারা হয়। আসলে হাসি আর কুমিরের ছিল অনেক ভালো বন্ধুত্ব, তারা একে অন্যের উপকার করত। আর ভালো বন্ধু হলেও কুমির তাকে ছোট বোনের মতো দেখত।
আজ কতদিন হলো হাসি বোন আসে না, যাই গিয়ে ডিমগুলো দেখে আসি কেমন হয়েছে দেখতে।
এরপর কুমির হাসির বাড়ির দিকে রওনা দেয়। হাসি তখন ডিম বাসায় রেখে বাইরে খাবার খুঁজতে গিয়েছিল।
আজ কতদিন হলো হাসির ডিম দুটো খাওয়ার অপেক্ষা করছি, আজ হাসি বাড়িতে নেই, এই সুযোগ আজও ডিমগুলো খেতেই হবে।
দুষ্ট শিয়াল এসব বলে ভীষণ হাসতে থাকে আর হাসির বাড়িতে যায়। আর যেই না ডিমে মুখ দিবে অমনি সেখানে কুমির এসে হাজির হয়।
এই শয়তান শিয়াল, দাঁড়া বলছি দাঁড়া, তুই কি না আমার বন্ধুর ক্ষতি করতে এসেছিস? আজ তোকে বাঁচাবে কে শুনি?
শোন কুমির, একদম আমাকে বিরক্ত করতে আসবি না, খেতে দে বলছি, নয়তো কিন্তু ভালো হবে না।
তবে রে দাঁড়া।
এই বলেই কুমির যেই না লেজ দিয়ে আঘাত করতে যাবে অমনি শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে হাসিও চলে আসে। আরে কুমির দাদা, তুমি কখন এলে?
হ্যাঁ, আমি এলাম বলেই তো তুই তোর নিজের ডিম দুটোকে বাঁচাতে পারলি, নয়তো এই দুষ্ট শিয়াল এক্ষুনি খেয়ে ফেলতো। আমি ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছি। তুই কবে সচেতন হবি বলতো?
কি এত বড় কিনা সাহস, আমার ডিমের দিকে নজর পড়েছে ওই শয়তানের। তোমাকে ধন্যবাদ দাদা, তুমি শুধু আমার ভালো বন্ধু না, তুমি যে আমার দাদা হও।
হয়েছে, দাদা বলে আবার ধন্যবাদ দিচ্ছিস। তবে বোন, তোর ডিম দুটো কিন্তু ভারী মিষ্টি হয়েছে, সাবধানে থাকিস তবে, ওই শিয়াল কিন্তু আবার ক্ষতি করার চেষ্টা করবে।
আচ্ছা ঠিক আছে দাদা। এরপর কুমির বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়।
শয়তান কুমির, তোর জন্য আজ আমি ডিম খেতে পারলাম না। খুব বন্ধুত্ব দেখাতে আসিস তাই না? তোদের বন্ধুত্ব যদি আমি নষ্ট না করেছি তাহলে আমিও মিচকে শিয়াল না।
এসব বলে মিসকে রাগে সুযোগ খুঁজতে থাকে। এভাবে দিন কাটছিল। দেখতে দেখতে হাঁসের ডিম ফুটে সুন্দর দুটি ছানা বের হয়। এ দেখে তো হাসি ভীষণ খুশি হয়। আমার মিষ্টি ছানারা কত সুন্দর হয়েছে দেখতে। এরপর থেকে হাসি রোজ রোজ ছানাদের দরজা বন্ধ রেখে বাইরে খাবার আনতে যেত। একদিন, ছানারা আমার, তোরা কোনো ভয় পাবি না তো মা? মা, ও মা, ওই দুষ্ট শিয়াল রোজ আমাদের ওকে দিয়ে দেখতে আসে, আমাদের কিন্তু ভীষণ ভয় করে। হুম, বুঝতে পেরেছি মা। আচ্ছা শোন, এখন থেকে আমি তোদের এক মামার কাছে রেখে আসবো। তোরা ওখানেই থাকবি, খেলবি, সাঁতার কাটবি, কেমন? আমরা সত্যি সাঁতার কাটবো? ইয়ে কি মজা, আমরা সাঁতার কাটবো। হাসির ছানারা ভীষণ খুশি হয়। পরদিন হাসি ছানাদের নিয়ে নদীতে যায়। কুমির দাদা, ও কুমির দাদা, এই দেখো কাকে নিয়ে এসেছি আমি, তোমার দুই ভাগ্নিকে নিয়ে এসেছি। ছানারা, এই হচ্ছে তোদের কুমির মামা। মামা মামা, আমরা সাঁতার কাটবো মামা, আমাদের একটু তোমার পিঠে নিয়ে ঘুরিয়ে বেড়াও না, আমরা যে পুরো নদীটা ঘুরতে চাই।
আচ্ছা ঠিক আছে, এবার তবে চল, তোদের আমি নদীটা ঘুরিয়ে বেড়াবো।
দাদা, তোমাকে আমি যে কতবার ধন্যবাদ দিব। তবে দাদা, তুমি এখন থেকে ওদের দেখে রাখবে, আমি একটু খাবার সংগ্রহ করে আসছি। এরপর হাসি চলে যায় খাবার সংগ্রহ করতে, আর কুমির হাঁসের ছানাদের পিঠে নিয়ে নদীতে সাঁতার কাটতে থাকে। এভাবে প্রতিদিন হাসি ছানাদের কুমিরের কাছে রেখে যেত। মামা, ও মামা, ভীষণ মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে, আমরা কোনদিন সাঁতার শিখবো মামা?
তোরা খুব তাড়াতাড়ি সাঁতার কাটা শিখে যাবি, আমি শিখাবো তোদের।
এসব শুনে ছানারা খুশিতে চিৎকার করতে থাকে।
উফ বাবা, এগুলো কি হাঁসের ছানা নাকি অন্য কিছু? একদম জ্বালিয়ে মারে। এদের চিৎকারে তো আমি একটু শান্তিতে ঘুমাতেও পারি না। এভাবে কি বাঁচা যায় নাকি? রোজ রোজ যেন জ্বালাতে আসে।
এসব বলে কচ্ছপ রাগে কুমিরের কাছে চলে আসে।
কুমির দাদা, তোমার কি আর কোনো কাজ নেই নাকি? এই ছানাগুলোর অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না। এভাবে কি চলতে পারে নাকি বলো? আমি রোজ যখনই ঘুমোতে যাই তখনই এরা চিৎকার করতে থাকে।
দিদি, ওরা তো অনেক ছোট, ওরা কি এসব বোঝে নাকি? সবে মাত্র সাঁতার শিখছে, একটু বড় হলেই আমাদের কথা বুঝবে দেখো।
এ
নদীটা মনে হয় তোমার একার, আমরা প্রতিদিন আসবো মামার কাছে।
চুপ, ভারী বেয়াদব তো তোরা।
কচ্ছপ রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায় নদীর পাড়ে। এমন সময় শিয়াল সেখানে আসে।
আমি জানি তুমি কেন বিরক্ত হয়ে আছো, আমি তোমাকে সাহায্য করতে এসেছি।
মানে তোমাকে আবার কে বলেছে আগ বাড়িয়ে সাহায্য করতে?
কারণ আমার শত্রুর অন্য শত্রুকে আমি বন্ধু ভাবি। ওই কুমির তো আমার শত্রু। শোনো, তুমি আমাকে ওই ছানাদের তুলে দাও, তাহলে তোমারও ঘুম ভালো হবে, আমিও খেতে পারবো, আর ওদের বন্ধুত্বেরও ফাটল ধরবে। তবে চুপ করে।
শিয়ালের কথায় কচ্ছপ রাজি হয়ে যায়। আর কুমির যখন ঘুমাচ্ছিল, এমন সময় কচ্ছপ ছানাদের শিয়ালের হাতে তুলে দেয়। আর কুমির ঘুম ভেঙে ছানাদের না পেয়ে ভয় পেয়ে যায়। এমন সময় হাসিও সেখানে চলে আসে। কুমির দাদা, আমার ছানারা কই? ওরা নেই কেন? আমার ছানা, তুমি আমার ছানাকে খুঁজছো কেন? তুমি কোথায় ছিলে বলো তো, বলো আমার ছানারা কোথায়?
আমি একটু ঘুমিয়েছিলাম বোন, ক্ষমা করো। আমি খুঁজছি, দেখছি আমি কোথায় আছে ওরা।
হাসি, ও মিথ্যে বলছে, আমি কুমিরকে দেখেছি তোমার ছানাদের খেতে।
দাদা, তুমি কি করেছো? আমি তো তোমাকে বিশ্বাস করতাম, এখনই আমি কি শুনছি?
আমাকে বিশ্বাস কর বোন, আমার মনে হয় এই কচ্ছপ শিয়ালের হাতে তুলে দিয়েছে তোর ছানাদের, কারণ আজ সকালে ও বিরক্ত হয়েছিল আর আমি কথা বলতে দেখেছি ওই শিয়ালের সাথে। এখন আর সময় নেই বোন, চল তাড়াতাড়ি তোর ছানাদের বাঁচাতে হবে। আমরা আগে গিয়ে শিয়ালের ওখানে খোঁজ নেই।
এরপর ওরা তাড়াতাড়ি করে শিয়ালের বাড়িতে যায় আর গিয়ে দেখে সত্যি সত্যি শিয়াল খাওয়ার প্রস্তুতি নিচ্ছে ছানাদের।
শয়তান শিয়াল, তার মানে ঠিক ভেবেছিলাম আমি, এবার আমার হাতে তোর মৃত্যু হবে।
এরপর কুমির শিয়ালকে অনেক মারে আর শিয়াল মার খেয়ে কুমিরের কাছে ক্ষমা চায় আর নিজের ভুল বুঝতে পারে। এরপর কুমির তাকে ক্ষমা করে দেয়।
দাদা, ক্ষমা করবে আমাকে, আমি তখন তোমাকে একটু সন্দেহ করেছিলাম। এবার চলো, আগে ওই কচ্ছপের শাস্তি হওয়া বাকি আছে।
এরপর হাসি তার ছানাদের নিয়ে চলে যায়।
ফিরোজপুর বনে অনেক পশু পাখির বসবাস ছিল। ওই বনের পশু পাখিরা খুবই স্বাধীনভাবে চলাফেরা করত।
কিন্তু হঠাৎই ওই বনে এক মিচকে শিয়াল আর বাঘের আবির্ভাব হয়।
আরে নানার বেটা মামু, এতদিন পর তোমার সাথে আমার দেখা। তা নানার বেটা মামু, তোমার এই চকরা বকরা গায়ে এত রক্ত লেগে আছে কেন? কাকে মার্ডার করে এলে, নাকি নিজেই রামদোলাই খেয়ে এসেছো?
আর তোর এই বদ অভ্যাসটা গেল না রে, এত কথা কেন বলিস তুই? মার্ডার করতে পারি আর কোথায়, নিজেই তো মার্ডার হওয়ার হাত থেকে বেঁচে এসেছি। আরে ওই নদীর পাড়ে এক ছাগল তার দুই বাচ্চাকে নিয়ে বাস করে, তাদের খেতে গিয়ে তাদের মালিকের হাতের রাম ধোলাই খেয়ে এসেছি। তা তোর খবর কি? এ বনে কি শিকার আছে?
আরে মামু, এ বনে তো শিকারের কোনো অভাব নেই, কিন্তু ধরা অনেক কঠিন। মামু, পাশেই এক হাঁসের ফ্যামিলি বাস করে, কিন্তু ওই হাসি মহা চালাক। অনেকবার তার সাথে মিল লাগিয়েও তাকে আর তার ছানাদের খেতে পারিনি। এক কাজ করো, ওকে পরে দেখে নেব। তুমি যদি আমাকে এবনের পশুদের খোঁজ এনে দিতে পারো, তাহলে আমি তোমাকে তাদের ধরে এনে দিব। তুমিও খেতে পারবে আর আমিও খাবো। কি বলো, পারবে তো খোঁজ দিতে? আমি আবার বেশি হাঁটতে পারি না, আমার আবার বাতের ব্যথা, তাই তোমাকে বললাম আর কি।
আরে এটা কোনো ব্যাপার হলো? আমি আজ থেকেই বেরিয়ে পড়বো, কিন্তু ভাগ্নে এখন যে বড্ড খিদে পেয়েছে, তোর কাছে কোনো শিকার থাকলে দে না, একটু খেয়ে নেই।
ওই যে শুরু হয়ে গেছে, যেই না একটু রস করে কথা বলেছি অমনি খাই খাই শুরু হয়ে গেছে। দাঁড়া, তোকে খাওয়াচ্ছি। মামু, আমার ডেরাতে একটা কচি সাপ মেরে রেখেছি, ওটাকেই খেতে পারো।
ও থু, আরে না না, আমি সাপ টাপ খাই না, আমার কোনো খিদে পাইনি ভাগ্নে। কথাটা শুনে আমার বমি পাচ্ছে। তাহলে ভাগ্নে এখন আমি চলি, শিকার খোঁজার জন্য তো খোঁজ লাগাতে হবে নাকি?
এই বলে বাঘ শিকার খোঁজার জন্য চলে যায় আর ছোট ছোট প্রাণীগুলোকে ধরে শিকার করতে থাকে। একদিন একটি হরিণ মাঠে ঘাস খাচ্ছিল। হরিণকে দেখে বাঘ বলে,
আরে বাহ, এত সুন্দর হরিণ! ছোট ছোট পিঁপড়ের মতো পাখিদের খেয়ে আমার পেটের এক কোনো ভরে না। এই হরিণটাকে যদি খেতে পারি তাহলে দুই দিন আর আমাকে খাওয়ার চিন্তা করতে হবে না। কিন্তু তার জন্য তো এখনই মিসকেকে এখানে নিয়ে আসতে হবে। মিসকে তো আবার অনেক বুদ্ধি, বুদ্ধি দিয়েই এই হরিণকে ধরে ফেলবে। বেটা হরিণ, তোকে আজ আমি খেয়েছি।
এই বলে বাঘ মিচকে শিয়ালকে হরিণের কথা বলে। মিচকে হরিণের কথা শুনে বাঘের সাথে হরিণের কাছে যায়।
আরে হরিণ বোন, তুমি আমাদের দেখে একদমই ভয় পেও না। আমরা তোমাকে ধরতে আসিনি, আমরা তোমাকে দাওয়াত করতে এসেছি। আমাদের মামুর বউ মামি গত সপ্তাহে ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তাই তার নামে শ্রাদ্ধ করব। তোমাকে দাওয়াত রইল হরিণ বোন।
হয়েছে হয়েছে, আর চাপা মারতে হবে না। আমি তোদের মতলব বুঝি না মনে করেছিস? ওই বাঘের তো বিয়েই হয়নি, বউ আবার এলো কোথা থেকে?
আরে হরিণ বোন, তোমার পায়ের নিচ দিয়ে সাপ যাচ্ছে, মামু ধরো।
হরিণ যেই না তার পায়ের দিকে তাকায়, অমনি বাঘ আর মিচকে শিয়াল হরিণকে ধরে ফেলে আর তাকে মেরে দুজন মিলে খেতে থাকে। আর এসব হাসি তার দুই ছানাদের নিয়ে দূর থেকে দেখতে থাকে। হাসি তখন দ্রুত তার ছানাদের নিয়ে তার আস্তানায় চলে যায়। আর ছানাদের বলে,
শোনো শোনো ছানারা শোনো, এই মিচকে শিয়াল আমাদের উপর অনেক দিন থেকে নজর রেখেছে। এখন আবার বাঘকে তার খারাপ কাজের জন্য অ্যাড করে নিয়েছে। আমাদের খুব সাবধানে থাকতে হবে। শোনো শোনো, আমি নদী থেকে তোমাদের জন্য মাছ আনতে যাচ্ছি। তোমরা আমি না আসা অবধি একদম গুহা থেকে বের হবে না, বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামুনি, তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা দুই বোন একদম গুহা থেকে বের হব না। কিন্তু মামুনি, ওই শিয়াল আর বাঘের কাছ থেকে তুমিও দূরে থেকো। তুমি তো কত জায়গায় খাবার খুঁজতে যাও, তাই তুমিও সাবধানে থেকো মামুনি।
এই বলে হাসির ছানা দুটো গুহার ভেতরে চলে যায়। পরের দিন সন্ধ্যাবেলা মিচকে হাসির গুহার সামনে চলে আসে।
ও হাসি, ও হাসি, তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জরে পুষি। ও হাসি, ওরে হাসি, কতদিন তোর পিছনে পিছনে ঘুরবো, তোকে কি কোনোদিনও আমার পেটের ভিতর ভরাতে পারবো না? সুইট হাসি আমার, চারিদিকে তো বেশ অন্ধকার, লুকিয়ে একটু হাসিকে দেখে আসি, বলা তো যায় না, খাওয়ার চান্সটা পেতেও পারি।
এই বলে মিচকে শিয়াল চুপি চুপি হাসির গুহায় প্রবেশ করে। হাসি তার দুই ছানাকে নিয়ে ঘুমিয়েছিল। হাসির পাশেই একটা কলসি রাখা ছিল। হঠাৎ মিচকের পা লেগে কলসিটি মাটিতে পড়ে যায় আর তখনই হাসির ঘুম ভেঙে যায়।
কে কে? আরে আরে, এই তো দেখছি মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার এখানে? ছানারা, ধারালো ছুরিটা নিয়ে আয় তো।
আজ তো এর লেজ কেটে আমি পথের কুকুরকে খাওয়াবো। তোকে আমি অনেকবার ছাড় দিয়েছি, আর দেব না। তোর অত্যাচারে বনের সব ছোট্ট প্রাণীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, এমনকি রাতের বেলা শান্তি মতো ঘুমাতেও পারে না।
হাসির মুখে এমন কথা শুনে মিচকে শিয়াল ভীষণ ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন হাসির দুই ছানা তার মাকে বলে,
মামুনি, ও মামুনি, আমরা তো অনেকদিন হলো নানুর বাড়িতে বেড়াতে যাই না। মামুনি, চলো না নানুর বাড়ি থেকে একটু ঘুরে আসি। কিন্তু সোনামণিরা, তোমাদের নানুর বাড়িতে যেতে হলে তো নদী পার হতে হবে, কিন্তু এ সময় তো নদীতে অনেক পানি, আর শুনেছি নদীতে নাকি কুমিররাও আসা যাওয়া করে। এই অবস্থায় আমি তোমাদের নিয়ে কিভাবে নানুর বাড়িতে যাব বলো? মামুনি, তুমি কুমিরকে নিয়ে একদম ভয় পেও না, কুমির তো আমাদের বন্ধু হয়। তুমি নদীর পাড়ে গেলে সেটা বুঝতে পারবে।
হাসি তার ছানাদের কথা কিছুতেই ফেলতে পারল না, তাই সে ওদের কথা মতো তাদেরকে নিয়ে নদীর পাড়ে যায়। আর ওই পথ দিয়ে যাচ্ছিল মিচকে শিয়াল। মিচকে তাদের সবাইকে একসাথে দেখে মনে মনে বলে,
আরে বাহ, আজ এদের সামনে আমাকে ভালো রূপ ধারণ করতে হবে। আর যে করেই হোক এই দুই ছানা আর সুইট হাসিকে খেতেই হবে। হি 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 হি।
এই বলে মিচকে শিয়াল তাদের সামনে যায়। হাসি মিচকে শিয়ালকে দেখে ভীষণ রেগে যায় আর বলতে থাকে,
কি ব্যাপার মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার ছানাদের খেতে?
আরে না না হাসি, তুমি আমাকে ভুল বুঝো না। আমি তো তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি আমাকে শত্রু না ভেবে বন্ধু ভাবতে পারো। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমাকে বিশ্বাস করতে পারো।
হাসিও মিচকের মধুর কথাগুলোকে বিশ্বাস করে নেয় আর বলে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে আমার ছানারা তার নানুর বাড়িতে যাওয়ার জন্য বায়না ধরেছে, কিন্তু এত বড় নদীতে আমি তো একা ওদেরকে নিয়ে পার হতে পারবো না।
আরে হাসি, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না। এক কাজ করো, তুমি একাই চলে যাও, আর আমি তোমার ছানাদের পিঠে করে পার করছি। যাও, তুমি আগে চলে যাও।
মিচকের কথা মতো হাসি নদীতে নেমে পড়ে আর যেই না নদীর মাঝপথে যায় অমনি মিচকে হাসতে হাসতে বলে,
ওরে বোকা হাসি, তুই সত্যি অনেক বোকা। এমনি কি সবাই বলে মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে? আর আমার বুদ্ধি আছে বলেই সবাই আমাকে পণ্ডিত শিয়াল বলে। এখন আমি তোর ছানাদের পাঁপড় ভাজার মতো কড়মড় করে খাবো।
এই বলে মিচকে হাসির ছানাদের ধরে খেয়ে ফেলে আর সেখান থেকে চলে যায়।
হাসি নদীর পাড়ে এসে ভীষণ কান্না করতে থাকে। শয়তান মিচকে, তুই আমার ছানাদের খেয়েছিস? তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমি তোকে ছেড়ে দেব? তোর মৃত্যু খুব তাড়াতাড়ি হবে, এই আমি বলে দিলাম। এই বলে হাসি কাঁদতে কাঁদতে তার আস্তানায় ফিরে যায়। এভাবেই কেটে যায় আরো কিছুদিন। একদিন মিচকে রাতের অন্ধকারে হাসির গুহাতে যায় আর হাসিও তাকে গুহাতে দেখতে পায়। তারপর হাসি চুপি চুপি পেছন থেকে তার লেজে আগুন লাগিয়ে দেয় আর সাথে সাথে মিচকের পুরো শরীরে আগুন লেগে যায়। মিচকে আগুন নিয়ে দৌড়াতে দৌড়াতে তার পুরো শরীর একেবারেই ঝলসে যায় আর সে মারা যায়। তারপর থেকে বনের সব পশু পাখি নির্ভয়ে চলাফেরা করতে থাকে।
এই মিচকে, এক্ষুনি গিয়ে শাল গাছের কাঠ নিয়ে আয়। এই সামান্য কাজ করে সারাদিন বসে থাকিস? আমি এইটুকু কাজের জন্য তোকে বেতন দিয়ে পালতে পারবো না। আজ যে করে হোক শাল গাছের কাঠ আনা চাই, নইলে তোর সারাদিনের টাকা কেটে রাখবো, এই আমি বলে দিলাম।
মহারাজা, আমি অবশ্যই শাল গাছের কাঠ নিয়ে আসবো।
এই বলে মিচকে শিয়াল শাল গাছের কাঠ আনার জন্য রওনা দেয়।
অনেক দূর তো চলে এলাম, এ বনে তো শাল গাছের কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না। আজ যদি কাঠ নিয়ে যেতে না পারি তাহলে আজ আমায় না খেয়ে থাকতে হবে।
এই বলে মিচকে শিয়াল আবারও সামনের দিকে যেতে থাকে।
আরে এই তো একটা শাল গাছ, কিন্তু এত বড় গাছে আমি কি করে উঠবো? আমি তো গাছে উঠতে পারি না। না, আমাকে চেষ্টা করতে হবে, রাজার কড়া আদেশ বলে কথা।
এই বলে মিচকে শিয়াল শাল গাছে ওঠার জন্য লাফাতে থাকে, কিন্তু সে কিছুতেই গাছে উঠতে পারে না। এমন সময় মিচকে গাছের মাঝখান থেকে পড়ে যেতে ধরে আর ঠিক তখনই এক নাগিন এসে মিচকে শিয়ালকে নিচ থেকে ধরে ফেলে। বলছি, এই শিয়াল, তোমার কি জীবনের প্রতি কোনো মায়া নেই? আজ যদি আমি সময় মতো এখানে না আসতাম তাহলে তো তুমি এখানেই মরে যেতে।
নাগিন বোন, গরিবের বেঁচে থাকলেই বা কি আর মরে গেলেই বা কি? আর যদি শাল গাছের কাঠ নিয়ে যেতে না পারি তাহলে বনের রাজা আমাকে কোনো টাকাই দিবে না, আর টাকা না পেলে আমাকে যে না খেয়ে থাকতে হবে। তুমি আমার জীবন বাঁচিয়েছো বোন, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
আর আজ থেকে তোমাকে আর কষ্ট করে কাঠ কাটতে হবে না, আমি তোমাকে কাঠ দিচ্ছি। আর আজ থেকে আমরা দুজন বন্ধু হয়ে থাকবো, কেমন? তুমি রোজ রোজ এখানে এসে আমার সাথে দেখা করে যাবে। এই বলে নাগিন মিচকে শিয়ালকে শাল গাছের কাঠ এনে দেয়।
নাগিন বন্ধু, সত্যি আমি এ উপকারের কথা মনে রাখবো। আমি রোজ এখানে এসে তোমার সাথে দেখা করে যাব।
এরপর নাগিন সেখান থেকে চলে যায়। এভাবে মিচকে শিয়াল নাগিনের সাথে এসে দেখা করত আর তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে যায়। একদিন মিচকে শিয়াল নাগিনের সাথে দেখা করতে যায়, কিন্তু মিচকে অনেকক্ষণ অপেক্ষার পরেও নাগিনের কোনো দেখা পায় না।
কি ব্যাপার, আজ নাগিন বন্ধুর কি হয়েছে? এখনো কেন এলো না? নাগিন বন্ধুর আবার কোনো বিপদ হলো না তো? নাগিন বন্ধু যে কোথায় থাকে তাও তো কিছুই জানি না। না, সামনে গিয়ে দেখি নাগিন বন্ধুর কোনো দেখা পাই কিনা।
এই বলে মিচকে শিয়াল নাগিনকে খুঁজতে যায়। কিছুদূর গিয়ে মিচকে একটি গুহা দেখতে পায়।
ওই তো একটি গুহা দেখতে পাচ্ছি, এটাই মনে হচ্ছে নাগিনের গুহা।
এই বলে মিচকে শিয়াল গুহার ভেতরে প্রবেশ করে আর নাগিনকে দেখে বলতে থাকে,
আরে নাগিন বন্ধু, আমি তাহলে সঠিক জায়গায় এসেছি। আজ তোমার দেখা না পেয়ে তোমাকে খুঁজতে খুঁজতে এই গুহায় চলে এলাম। নাগিন বন্ধু, তোমার কি কিছু হয়েছে? তুমি কি অসুস্থ?
না বন্ধু, আমি একদম সুস্থ আছি। আসলে আমি চারটি ডিম দিয়েছি, তাই সে খুশিতেই আজ আমি ঘর ছেড়ে কোথাও যাইনি। অনেক বছর পর আজ আমি আমার সন্তানের মুখ দেখতে পারবো, তাই ডিমগুলো দেখে রাখছিলাম।
ঠিক আছে নাগিন বন্ধু, তাহলে আজ আমি আসি। দেরি হয়ে গেলে আবার বনের রাজা আমাকে অনেক কথা শোনাবে। তুমি তোমার ডিমগুলো দেখে রাখো।
এই বলে মিচকে শিয়াল সিংহ রাজার কাছে যায়। মিচকের আসতে দেরি হওয়া দেখে সিংহ রাজা রেগে বলে,
এই মিচকে, তোকে তো দেখে মনে হচ্ছে আমি এই বনের রাজা নই, তুই এ বনের রাজা। তোকে আর এখানে কাজ করতে হবে না, তুই এক্ষুনি এ বন ছেড়ে চলে যাবি।
রাজা মশাই, আমাকে দয়া করে তাড়িয়ে দিবেন না। আসলে আমি আমার নাগিন বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। নাগিন বন্ধু আজকে চারটি ডিম দিয়েছে, তাই দেখতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে রাজামশাই।
কি বলছিস, নাগিনের ডিম? আরে বাহ, তুই তো আমাকে জব্বর খবর শোনালি। নাগিনের ডিম তো অনেক দামি। শোন মিচকে, এ বনে যদি থাকতে চাস তাহলে আমাকে ওই নাগিনের ডিমগুলো এনে দিতে হবে। আমি ওগুলো চড়া দামে বিক্রি করব। আর শুনেছি নাগিনের ডিম খেতে নাকি খুব মজা। আমি নাগিনের ডিম খাবো। হা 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 হা। যা, তুই এক্ষুনি গিয়ে নাগিনের ডিম নিয়ে আসবি।
রাজামশাই, এটা তো আপনার অন্যায় আবদার। আমি বেঁচে থাকতে আমার নাগিন বন্ধুর ডিম আনতে পারবো না। এ কাজ আমি কখনোই করব না। প্রয়োজনে আমি এ বন ছেড়েই চলে যাব, তবু আমি এ অন্যায় কাজ করতে পারবো না।
কি, তোর এত বড় সাহস, আমার মুখের উপরে কথা বলিস? আমার কথা না শোনার পরিণাম কি হতে পারে তুই কি ভুলে গেছিস?
না রাজামশাই, আমি সব জানি, আমি আপনার কথা মানতে পারবো না।
এই বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর
না না, এই সুযোগ আমি কিছুতেই হাতছাড়া করতে পারবো না। এই মিচকের বউ বাচ্চাকে গিয়ে এক্ষুনি ধরে নিয়ে আয়। এই কে আছিস, মিচকের বউ বাচ্চাকে গিয়ে এক্ষুনি ধরে নিয়ে আয়, তাহলে দেখবি ওই নাগিনের ডিম সুরসুর করে আমার গুহায় চলে আসবে। হা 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 হা।
সিংহরাজার কথা মতো দুই গর্জিলা গিয়ে মিচকের বউ বাচ্চাকে ধরে নিয়ে আসে। আর এই খবর মিচকে শুনতে পেয়ে ছুটে নাগিনের কাছে যায় আর নাগিনকে সমস্ত কথা খুলে বলে।
নাগিন বন্ধু, আমি যে নিরুপায়, তোমার ডিম নিয়ে না গেলে বনের রাজা আমার বউ বাচ্চাকে মেরে ফেলবে।
বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, ওই রাজার শেষ সময় চলে এসেছে। এক কাজ করো, তুমি এখনই চারটে মুরগির ডিম নিয়ে এসো, তারপর যা করার আমি করছি।
নাগিন বন্ধু, এই মুরগির ডিম দিয়ে এখন তুমি কি করবে?
বন্ধু, এই চারটি মুরগির ডিমে আমি আমার নিজের বিষ দিয়ে দিচ্ছি, আর এই ডিম যখনই ওই লোভী রাজা খাবে ও তখনই মৃত্যুর কোলে ঢলে পড়বে। আর বন্ধু, তুমি এসব নিয়ে একদম ভয় পাবে না, আমি তোমার সাথেই আছি। এই বলে নাগিন ও মিচকে ডিম নিয়ে সিংহ রাজার কাছে যায়।
আরে বাহ, নাগিনের ডিম! আমি এই ডিম বিক্রি করে অনেক টাকা পেয়ে যাব। এই গর্জিলা, এক্ষুনি দুটো ডিম অমলেট করে নিয়ে আয় আর মিচকের বউ বাচ্চাকে ছেড়ে দে।
এরপর দুই গর্জিলা মিচকের দুই বাচ্চাকে ছেড়ে দেয়।
আর দুটো ডিম অমলেট করে বলে,
আরে এই ডিমের অমলেট দেখে তো আমার জিভে জল চলে এলো। এই একটা ডিমের অমলেট আমরা দুজন খাবো আর একটি রাজাকে দিব। আহা!
এই বলে দুই গর্জিলা একটি ডিমের অমলেট খেয়ে নেয় আর একটি সিংহ রাজাকে দেয়। সিংহ রাজা ডিমের অমলেট খাওয়ার সাথে সাথে সেখানেই ঢলে পড়ে, তার সাথে দুই গর্জিলাও মাটিতে লুটিয়ে পড়ে আর সেখানেই তারা মারা যায়। বন্ধু, এই সিংহ রাজার এ বনের রাজা হওয়ার মতো কোনো যোগ্যতাই ছিল না। আজ থেকে এ বনের রাজা হলে তুমি, আর এই সিংহাসনও আজ থেকে তোমার, কারণ তুমি একদমই লোভী নও। বন্ধু, এখন আমি তবে চলি, আমার ডিম থেকে যে বাচ্চা হওয়ার সময় হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধু, এবার তুমি যেতে পারো।
এরপর নাগিন তার গুহাতে যায় আর গিয়ে দেখে তার চারটি ডিম থেকে চারটি বাচ্চার জন্ম হয়েছে। এটা দেখে নাগিন তো মহা খুশি, আর এই খুশিতে নাগিন বনের সকল পশুকে দাওয়াত করে খাওয়াতে লাগে।